হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এখন আমি চলে যাব দোকানে, কাজবাজ হয়ে গেছে ঘরের। এই দেখো রেডি হচ্ছে, ওরাও বেরিয়ে যাবো এক্ষুনি। সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিটের মধ্যে ওরাও বেরিয়ে যাবো আর আমরাও আমিও বেরিয়ে যাব। তো চলো দোকানে যাওয়া যায়, দোকানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আমরা তো ভালোই আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো সোমবার। তো ঘরের কাজবাজ তো করেছি, কিন্তু হাফ কাজ করেছি। আজ কিন্তু পুরোপুরি কাজ করে আসতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠতে ছটা বেজে গেছে। যেখানে পাঁচটার সময় ঘুম থেকে উঠি সেখানে ছটা তো বাজলে কাজ বাজ কমপ্লিট হবেও না, সেটা তো জানা কথা। কারণ আমার হাতে সকালবেলার সময় থাকে দু ঘন্টা, আর পেয়েছি এক ঘন্টা হাতে। এক ঘন্টার মধ্যে নিচের ঘরটা পরিষ্কার করে জল তুলে চান করে আর বেরিয়ে এসেছি দোকানের জন্য। মানে উপরের সমস্ত কাজ বাকি আছে, উপরের কোনো কাজই আমি করে আসতে পারিনি। এমন হয় মাঝে সাঝে, কী আর করবো, সবসময় না একই টাইমে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। মাঝে সাঝে মনে হয় একটুখানি ঘুমাই বেশিক্ষণ, ঘুম তারপরে উঠছি বা কিছু। তো তেমনই আজকে ছটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো ছটার সময় উঠে কাজবাজ সেরে চলে এলাম দোকানে। দোকানেও এখন কাজবাজ বাকি আছে, এইগুলো তো সারছি, তোমরা দেখতেই পাচ্ছ। ঝাড় দিলাম, তারপরে চারদিকে জল ছিটা দিলাম, দিয়ে এবার চাগুলো বসিয়েছি। চাও কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। লাল চাটা এবার নামিয়ে দেবো, তারপর দুধ চা। আর এদিকে দোকানটাও গুছিয়ে নিচ্ছি। মানে একদিন যদি একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, কাজ বাজ সব থেকেই যায়। তার জন্যে অনেকটা ভোরবেলায় উঠি, যাতে আমি ঘরের সমস্ত কাজ করে তারপর বাইরে বেরাতে পারি। আর যখন আমি ছেলেকে নিয়ে ঘরে আসবো তখন যেন আমার হাতে বেশি কাজ না থাকে, এই ওই একটুখানি রান্না বান্না করলাম ওই অবধি। আর তখন যদি কাজ থাকে না অনেক, মাথাটা যেন মানে খারাপ হয়ে যায়, কোন দিকে যাব, কী করব কী করব, মানে এমনি তালগোল খেয়ে যায়। তো যাই হোক, সকালবেলা একটু চা নিয়ে বসেছি।
কালকে রাত্রেবেলা কাঁচা ছোলাও ভেজানো হয়নি, তাই নিয়েও আসা হয়নি, তাহলে চা বিস্কুট খেতে হতো না। আর আর পাশাপাশি দোকানগুলো বন্ধই আছে। এবার ঘরে যাব দুপুরবেলা, তখন গিয়ে রান্নাবান্না করে যা খাবার খাবো, এখন আর কিচ্ছু খাওয়া হবে না। আর এই দেখো পুজো চলেই এসেছে, পুরো বোঝাই যাচ্ছে। এখানে তো এইগুলো রেখে গেছে কলকাতা ট্রাফিক পুলিশ, মানে এইগুলো চারদিকে পুরো ঘেরাই করা থাকে দুর্গাপুজোর জন্য। পুরো এই দোকান থেকে ওই পারে এই পারে চারদিকে পুরো ভালো করে ঘেরা ঘেরাই থাকে, যাতে মানুষের চলাচলের কোনো অসুবিধা না হয়। তো এইগুলো দেখেই মনে পড়ে গেল। আর মানে আজকেই বসিয়েছে মনে হয়, কালকে রাত্রেবেলা রেখেছে, আজকে হয়তো গুছিয়ে টুচিয়ে দেবে মনে হয়, আমি ঠিক জানি না। কিন্তু ওই যে একটু অসুবিধা হচ্ছে আমার, কারণ এখানে এতটা মানে এ দেওয়া আছে, রাখা আছে এগুলো, তার জন্য বাসগুলো দাঁড়াতে পারছে না ঠিক মতন। আর এদিকে এসে চা, তারপরে আরও যা যা জিনিস নেয় সেইগুলোও নিচ্ছে না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওরা তো ওরা ওদেরও তো কাজ না, রাখতে তো হবেই, তাই না? তো যাই হোক, লাইটটাও লাগিয়ে দিলাম দোকানে, কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, নটা বাজলে কারেন্ট আসবে। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, হঠাৎ করে বৃষ্টি। কালকে বিকেলবেলা বৃষ্টি এসেছিলো, আর বৃষ্টি আসলে তো খুব সুবিধা হয়, ঘরের সামনে কাজ করা যায় আমার। তো কালকে কাচাকুচি করে নিয়েছিলাম, তার জন্য তো সকালবেলা উঠে অনেকটা সুবিধাও হয়েছে। কিন্তু এই যে বৃষ্টি যখন তখন চলে আসলে কি হবে বলো, ছাতাও নিয়ে আসিনি আমি। এই যে এখন আমি মাথায় ওড়নাটা দিয়ে আর আমাকে চলে যেতে হচ্ছে ছেলেকে আনতে, কারণ টাইম হয়ে গেছে, আর দাঁড়ানো যাবে না। খুব একটা জোরে বৃষ্টি পড়ছেও না, ঝিরঝির করে পড়ছে, আর কমেও যাবে এক্ষুনি। বেরিয়ে পড়লাম। আর এই দেখো এখানে খাবার জল ভরে নিচ্ছে গাড়িগুলো। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে কত গাড়ি লাইন দেওয়া, একটার পর একটা জল ভরে চলে যাবে। তো ছেলেকে নিয়ে চলে এলাম, মানে চলে যাচ্ছি ঘরের দিকে। আর ছেলের সঙ্গে তো কত গল্প, স্কুল থেকে বেরানোর পরেই আমরা কিন্তু অনেক গল্প করতে করতে যাই পুরো রাস্তাটা। ক্লাসে কি করিয়েছে, তারপরে ঠিকঠাক করে সব কিছু লিখেছে কি লেখেনি, ওই সব নিয়ে নানা রকম করে গল্প করা হয়। আর ওকে বলেছি তুই আজকে ব্যাগটা নে তো, দেখি তুই ব্যাগটা নিয়ে যেতে পারিস কি পুরো ঘর অবধি। আর ব্যাগ যদি নিতে বলি, ও সেই ব্যাগটা নিয়ে এমন করবে, একবার মাথায় তুলবে, একবার হাতে রাখবে, তারপর সেই আমিই নিয়ে নিই, মানে নিতে চায় না আর কি আমাকে দেখে। আর এখানে দেখো আমাদের কিন্তু প্যান্ডেল প্রায় কমপ্লিট হয়েই গেছে, মানে হয়ে গেছে, একটু অল্প স্বল্প হয়তো রং বাকি আছে, রঙগুলো করলেই তারপরে হয়ে যাবে। আর এখানে তো মেলাটা পুরোপুরি এখন মানে পর্দা দেওয়া আছে, হয়তো বিকেলবেলা খুলবে। তো আমি তোমাদের বলেছিলাম যে যখনই এখান থেকে যাব আমি আমাদের প্যান্ডেল দেখাবো, আর এখানে কি হচ্ছে সেটা অল্প স্বল্প হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু বাকি আছে কাজ, এখানে মেলাও মানে বিকেলবেলা খুলবে।
আর এখানে মেলা পুরো বন্ধ, এখন বিকেলে খুলবে।
ছেলেকে নিয়ে এসেই চলে এলাম উপরে, আর কোনো বসিনি, একদম উপরেই চলে এলাম। কারণ আমি আজকে মানে সকালবেলা অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠে উঠতে। আজকে মানে উঠেছি ছটার সময়, পুরোপুরি ছটার সময়, পুরো এক ঘন্টা লেট। আবার এক ঘন্টা লেট হলে কাজকর্মে তো পুরো দেরি হবেই, মানে উপরের কোনো কাজ করে যেতে পারিনি, কোনো কাজ ঝাড় দিইনি, মুছিনি, কোনো কাজ করিনি। আর এ দেখো কালকে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হয়েছিল, মানে বিকেলবেলার দিকে, তো জামা কাপড়গুলো ভিজিয়ে আর কেচে কুচে নিয়েছি, তার জন্য সকালবেলা কোনো কাচাকুচিও ছিল না, আর লেটও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। নিচের সমস্ত কাজ সেরেছি, সেরে তারপরে মানে জল ভরে চান করে চলে গেছি দোকানে। তো এখন উপরের পুরো কাজ সারবো, তারপরে আমি নিচে যাব, বেশিক্ষণ লাগবেও না সারতে। কালকে বৃষ্টি হয়েছে আর রোজ দিন জলও দিচ্ছি, কিন্তু এই যে গাছের পাতাগুলো পুরোপুরি হলুদ হয়ে গেছে, কেন বলতে পারবে বন্ধুরা? আর এই যে পাতাটা, বাবা, এই যে বেলফুলের গাছটা, এই যে এটা এত বড় হয়েছে, কোথায় যাবে নিজেও বুঝতে পারছে না। এখানে দেখো আটকে গেছে, কোথায় যায় দেখি, নিজে নিজেই যাক গাছপালা, আবার কি। জল তো দিচ্ছি রোজ, তাও কেন হলুদ হলো যাই না। এটা কি এই সময় এরকম গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়? তো কাজগুলো সেরে নিই, একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে সারবো কাজ।
ড্রেস চেঞ্জ করে আর এখানে একটু মেলে রাখলাম, কারণ বিকেলবেলা তো যাব আবার দোকানে। তো এখন তাড়াহুড়ো করে কাজ করে নিই, উপরের কাজগুলো সেরে নিয়েই নিচে যেতে হবে, নিচে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে আবার বিকেলবেলা যাব দোকানে। তো এদিকে আবার মিষ্টি কাকু এসেছিলো, আমাদের পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ইনি বিক্রি করেন। বেশ মানে হেভি সুন্দর মিষ্টিগুলো খেতে, পাঁচ টাকা করে নেয় মিষ্টিগুলো, দারুণ টেস্ট হয়।
এই মিষ্টিটা হলো সরবাজার নাম, শুধু এইটা দশ টাকা আর এইগুলো পাঁচ টাকা করে, এইগুলো সব। আর এই যে জিলিপি, এই জিলিপির মিষ্টিটা খেতে আমি এত ভালোবাসি, মানে আমি এটা নেবই। আর ছেলে এই যে সাদাটা ভালোবাসে, শুধু সাদাটা, খুব একটা ভালোবাসে না। ছেলে আর ছেলের বাবা দুজনেই মিষ্টিটা খেতে ভালোবাসে না, খায় অল্প স্বল্প, একদমই অল্প স্বল্প, মানে ইচ্ছা হলে। এই রসগোল্লাটা ওরা একটু ভালোবাসে দুজনেই। এই না যে এগুলো এক্ষুনি আমি খেয়ে নেবো, ওই একটা খেলাম বা দুটো খেলাম, বাদ বাকি রেখে দেবো, পরে খাবো।
মিষ্টি খাওয়ার পর দুপুরবেলা রান্না বান্না করলাম, তারপরে বরমশাই আসলো, খাওয়া দাওয়া করলাম, তারপর সময় পাইনি, একেবারে চারটের সময় দোকানে এসেছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা। এখন আর ঘরে গেলাম না, একটু এলাম লেক মার্কেটে, কিছু টুকটাক জিনিস কিনবো আমার নিজের, ওই একটু ক্লিপ, তারপরে নেল শেপনার, নেল পলিশ এইগুলো কিনবো। সেদিন ভেবেছিলাম কিনবো, কিন্তু সেদিনকার তো আর হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে এদিক থেকে ঘরে যাই, একেবারে কিনে ঘরে চলে যাব। আর দেখো রাস্তাঘাট কত সুন্দর লাগছে, আলো আলো হয়ে গেছে, মানে দোকানগুলোতে খুব সুন্দর করে সাজিয়েছে। দুর্গাপুজোর সময় মানে এইগুলো সুন্দর করে সাজায়, মানে এতটা আলো থাকে না, সেটাই বলতে চাইছি, একটু কম থাকে, কারণ পুজো তো চলেই এসেছে, চারদিক শুধু আলো আলো, এত সুন্দর লাগছে চারদিকটা। আর দোকানপাটগুলো তো প্রত্যেকটা দোকান ভরাট দোকান, আর জিনিসপত্র কি সুন্দর লাগছে। তো আমিও দেখছি, তোমরাও একটু দেখতে থাকো। আর এই যে সোজা যাচ্ছি আমি, এই সোজা রাস্তা গেলে কিন্তু প্রথমে পড়বে লেক মার্কেট, তারপর দেশপ্রিয়া পার্ক, তারপরে গড়িয়াহাট, তারপরে সেই দূরে বালিগঞ্জ। মানে এই রাস্তাটার পুরো সোজা গেলে সিটি স্টাইল, হ্যাঁ এগুলো সব পড়বে।
ভাঁজ করে ঢুকিয়ে দেবো।
তিনটে ক্লিপ কিনেছি, নেল শেপনার কিনেছি আর নেল পলিশ কিনেছি, কিনে চলে এলাম ঘরে। তো তোমাদের পরে দেখাচ্ছি ওটা। এখন রান্নাবান্নার তাড়া আছে, তো একটু পাস্তাই বানিয়ে নিচ্ছি, কিছু নেই, যা আছে ঘরে তাই করে নিলাম। অন্যরকমভাবে, মানে অন্য সময় তো আলু দিই না, আজকে আলু দিয়ে টমেটো দিয়ে বেশি করে পাস্তা করে নিলাম। আর পাস্তা কিন্তু আর নেই, যা করছি এটাই শেষ, মানে এরপরে আর পাস্তা খাওয়া হবে না, অন্য অন্য যা আছে তাই খাওয়াই হবে। মানে ঘরে যা আছে তাই করে নেওয়ার চেষ্টা করি। এই যে দোকানে যাওয়া আসা, তার জন্য কিন্তু সব কিছু কিনে রাখা, এসেই মাত্র কি যা হোক করে নিলাম, খেয়ে নিলাম, হয়ে গেল। তো এটা তো খাওয়া খুব একটা খারাপ না। আর আমরা খুব মানে মানে জিনিসটা খুব রিচ করেও বানাই না, একটু টমেটো ঘরোয়া জিনিস, পেঁয়া পেঁয়াজ তারপর আলু এগুলো দিয়ে বানাই। এগুলোর মধ্যে অনেকে সয়া সস বা অন্য অন্য জিনিসও দেয়। আমি একটু শুধু ম্যাগি মশলাই দিয়েছি, এই যে কালারটা এসেছে ম্যাগি মশলা আর গোলমরিচের গুঁড়োর জন্যই কিন্তু। তো এখন বেড়ে নিচ্ছি, বরমশাইও চলে এসেছে, আমরা তিনজন মিলে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করব, এর থেকে আর বেশি বড় করব না। শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা। কালকে চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।